আসসালামু আলাইকুম। আজকে আমি মেয়োনিজ তৈরি করব। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটা ভাইরাল মেওনিজ রেসিপি, এটা আমি ইউটিউবে দেখে শিখেছি, সেই জন্য আমি এটা করারও চেষ্টা করেছি। আপনারাও ট্রাই করবেন। চলুন যাই দেখি কিভাবে মেয়োনিজটা তৈরি করি। আমি এখানে একটা সিদ্ধ ডিম নিয়েছি, এক কোয়া রসুন নিয়েছি, একটা কাঁচামরিচ নিয়েছি, 7 থেকে 8টা গোলমরিচ গুঁড়া করে নিয়েছি, ছোট্ট একটা চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখানে আমি ভিনেগার দিলাম 1 চামচ, লেবুর রস দেব 1 চামচ। যারা একটু টক খেতে পছন্দ করেন 2 চামচও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে 1 চামচ দিলেই আমার মনে হয় পারফেক্ট হবে, বেশি দেওয়ার প্রয়োজন হবে না। চিনি এখানে 2 চামচ দিয়ে দিলাম। এই টক ঝাল মিষ্টি খেতে খুব ভালোই লাগে। সয়াবিন তেল আমি এখানে 1 চামচ দিলাম। একটা ডিমের জন্য এই পরিমাণগুলোই পারফেক্ট, এর থেকে বেশি কম দিলে খেতে ভালো লাগবে না। দিয়ে আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। প্রথমে একবার ব্লেন্ড করে দেখালাম, একটু চিবড়ে চিবড়ে থাকে এবং পুরোপুরিভাবে মিশে যায় না, সেই জন্য আমি আরও একবার ব্লেন্ড করে নিব। দেখিয়ে দিচ্ছি, একবার 2 সেকেন্ডের জন্য ব্লেন্ড করে একটু এই রকম অবস্থা হয়েছে। কাঁচামরিচগুলো আর একটু মেশাতে হবে। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তবে দুটো কাঁচামরিচ দিতে পারেন। আমি আরও একবার করে নিব। এইবারে একদম সব মিশে গেছে, একদম সুন্দর হয়েছে, এর ঘনত্বটা পারফেক্ট হয়েছে। এগুলো যে কোনো ভাজাভুজি, রোল, সিঙ্গারা, সমুচা ইত্যাদির সাথে খেতে খুব ভালো লাগে। টমেটো সস আর মেয়োনিজ থাকলে তো আর কিছুই লাগবে না। বাটিতে আমি ঢেলে নিয়েছি, দেখেন কত সুন্দর ঠিক হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। সবগুলো পরিমাণ একদম পারফেক্ট হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।